দেখা হলো না, আমরা বেরোনোর।
কেটেছে।
দাদু ফিরেছে
না, এখন আসে।
কি নতুন ফোন হলো? আর এটা হচ্ছে বাবা খেতে খেতে ফুচকা। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একাদশী, সকাল সকাল উঠে পড়েছি। কালকে রাত্রেবেলায়, রাত না ভোরের দিকে চারটের সময় একটা কি ভীষণ জোরে বাজ পড়েছিল। ওরে বাপরে, মানে বীভৎস জোরে। আমরা নিচের ঘরে শুয়েছিলাম। একবার কি হয়েছিল জানেন, এই ঘরে শুয়েছি, আর এই ঘরে না দোতলা বলে, আর যেহেতু জানালায় কাঁচ দেওয়া থাকে সেই জন্য একটু শব্দ, মানে বাজের অল্প শব্দ ভীষণ জোরে মনে হয়। ও ওপরে এসে বাথরুম গেছিলো, দরজা খুলে রেখে দিয়েছে। আমাকে বারবার বলি যে রুমের বাথরুমের দরজা খুলে রাখতে নেই। যাই হোক, তো সেইবারে সারা রাত বাজ পড়েছিল, সারা রাত। আর আমরা দুজনে রীতিমতো ভয়ে কুঁকড়ে বসেছিলাম, কারণ এক একটা বাজ পড়ছে। আর এই যে ওপরে আমাদের লাইটগুলো আছে, কোথায় গো দেখাতে পাচ্ছি না, এই যে এই যে লাইটগুলো আছে, এই যে লাইটগুলো আছে, এগুলো ফট ফট করে শব্দ হচ্ছে প্রতিটা বাজে, আর তার সাথে লাইটিং হচ্ছে। লাস্টে একটা ভীষণ জোরে পড়েছিল, শুনেছিলাম যে সেটা নাকি আমাদের এই পাশে একটা নিম গাছ আছে, ওইটাতে পড়েছিল। আর সত্যিই তাই, নিম গাছের ডালটা পুরো শুকিয়ে গেছে। তো সেটাতে না এই যেখানে ইন্ডিকেটারটা একদম ফেটে বেরিয়ে গেছিলো, এত জোরে শব্দ হয়েছিল। তারপর তো মানে সেবারে মুহুর্মুহু বাজ পড়েছিল। তারপরে আস্তে আস্তে কমতে ভোরের দিকে বেরিয়েছিলাম। সেই যে একটা আতঙ্ক, সেই যে একটা ভয়, তারপরে এক মাস এ ঘরে শুতে পারিনি। তো কালকে রাত্রে ওরকম জোরে একটা বাজ পড়েছিল। তো যাই হোক, এবারে রেডি ফেডি হয়ে বেরোবো, মামা বাড়ি যাব। দিদুন, মামা, মাইমা, দাদু সবাইকে প্রণাম করতে, কারণ দিদুনকে যদি ফোনে প্রণাম করা হয়, দিদুন বলে তোদেরকে আসতে হবে না, তোদের ফোনে প্রণামও করতে হবে না। এরকম একটা আমাদের কাছে মানে আসে ব্যাপার যে প্রণাম করতে হলে যে করতে হবে, ওই ফোনে টোনে প্রণাম আমি নেব না। তো ওই জন্য আমি আরও বেরোচ্ছি। মা বাবা যাবে, বিকালের দিকে যাবে। আর দিদুন বলতে আমার শাশুড়ি মায়ের মা। আমি দিদুন, মামা, মাইমা এমনভাবেই বলি, অনেকে হয়তো ভাববেন ওটা আমার মামা বাড়ি, ওটা আমারই মামা বাড়ি, কিন্তু ওটা আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি। তো এই এবার রেডি স্টেডি হয়ে বেরিয়ে যাই। কালকে যে জামাটা পরেছিলাম ওটাই পরবো, কারণ ওটা মামা বাড়ির থেকে দিয়েছে, আর ওই জন্য ওটাই পরবো, ওদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো এই এবার রেডি স্টেডি হয়ে যায়। বৃষ্টি হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আমরা মা বাড়ি চলে এসেছি, তাই তো?
হুম
দিয়ে এখন মুড়ির প্রিপারেশন চলছে।
হুম
মামা গরম গরম চপ আর ঘুগনি নিয়ে এলেন। শুধু মন খারাপ, এদিকে ঘোরাও। মাইমার সাথে আর ভাইদের সাথে দেখা হলো না। আমরা বেরোনোর পাঁচটা মিনিট আগে ওরা বেরিয়ে গেছে, মাইমা বাপের বাড়ি গেছে, কি আর করা যাবে। তো এই এখন হচ্ছে গরম গরম ঘুগনি আর গরম গরম চপ দিয়ে মুড়ি খাবো।
ঘুগনিটা করেছে দেখো গো।
ঘুগনি আগের বারে এসে ঘুগনি দেখিয়েছিলাম দিদুনের হাতে।
এবার সেটা সম্ভব না।
এখানে শসা, এখানে চপ। এই যে
হুম হুম
হুম
হুম, ভালো হয়েছে, হয়েছে তো।
হুম, দারুণ ঘুগনিটা।
এদিকে মামাও খাচ্ছে, এদিকে দিদুনও বসে গেছে। কি পুজো কেমন কাটলো বলুন?
পুজো খুব সুন্দর কেটেছে।
দাদু ফিরেছে?
না, এখন আসেনি, আস
দাদু দাদুর জন্য মন কেমন করছে নাকি?
সে তো করবেই একটু আধটু। হ্যাঁ, আজ বোধ হয় আট দিন গেছে না ন দিন।
আচ্ছা, আহা গো, আজকে কখন ফিরবে?
আজকে আজ ওই এগারোটা সাড়ে এগারোটায় চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো যাক, এবার সবাই মুড়ি খেয়ে নি। কি নতুন ফোন হলো?
নতুন নতুন।
বাড়িতে যেয়ে দেখাবে কি কিনলে?
ভয় লাগছে, যা দাম নিয়েছে।
ভয় লাগছে?
একটু একটু বাজেটের বাইরেই চলে গেছে।
কিসের নিলে? এখানে দেখাতে হবে না, থাক, বাড়িতে যেয়ে দেখাবে।
ওকে,
আরে এখানে দেখাতে লাগে না।
দাঁড়াও শুধু দেখি সব আছে নাকি।
কি দিয়েছে? চার্জার দিয়েছে?
চার্জার দিয়েছে।
যাক, তোমার চার্জারটা আমার হলো।
হুম হুম হুম।
আমার ফোন ওর জায়গায় ওর ফোন হয়ে গেল। আর যা দাও মারলো। এখন বাড়িতে যেয়ে যে কি হবে জানি না।
কি বকা দেবে
যাই হোক, ওপো নিলে তাই তো?
ওই আবার।
এবার কি ফিচার্স সেসব যেয়ে বাড়িতে বলবে।
হ্যাঁ।
ঠিক, আমরা খেতে বসে গেছি।
আচ্ছা,
আজকের মেনু হচ্ছে ভাত, এটা হচ্ছে সব সবজি দিয়ে একটা ভাজা, এটা ডিমের ঝোল, কচু দিয়ে আলু দিয়ে মূলো দিয়ে একটা তরকারি, আর এটা হচ্ছে হাঁস ডিমের ঝোল ছিল যেটা সবাই খাচ্ছে।
আজকে ফটাস ডিম, আজকে বলো ফটাস ডিম। আচ্ছা, তাই ফটাস ডিম।
আর আমি হাঁস ডিম খাই না, ওই জন্য আমার মুরগির ডিম।
ও শুকনো ডিম,
না, এই ডিমটা প্রথমে দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে বেরিয়ে গেছিলো, ওই জন্য আরেকটা দেওয়া হয়েছে। তো এই সবাই খেতে বসে গেছে।
এটা হচ্ছে শুকনো ডিম।
আমি আবার খেয়ে নিই। আমি চলে এসেছি পশ্চিমপাড়া আমার বাপের বাড়ি। দুপুরের পর সেভাবে আর ভিডিও করিনি, কারণ শরীরটা না ভীষণ খারাপ হয়েছিল, মানে একটু জ্বর জ্বর লাগছিল, ওই জন্য খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে গুছিয়ে আস্তে আস্তে এত দেরি হয়ে গেছিলো, কারণ ও তো আবার বেরিয়ে গেল, ওর কালকে অফিস, ওই জন্য আজকে ভদ্রেশ্বর চলে গেল আমাকে জাস্ট নামিয়ে দিয়ে। তো আমি এই ঢুকলাম কিছুক্ষণ আগে, তো কিছু জিনিস দেখাবো। আর এখানে আর একজন এসেছে, আমার ভাইজি এসেছে আমাকে বিজয়ার প্রণাম করতে, কিন্তু আমি মিষ্টি আনিনি, দেখি পরে কি ব্যবস্থা করা যায় সেইটা পরের ব্যাপার। তো আমি একটা অন্য জিনিস দেখিয়ে দিই। তো আমার হাজব্যান্ড এবছর দুর্গাপুজো করেছে প্রথমবার, আমি বলেছি। তো ও শাড়ি পেয়েছে আঠেরোটা, বাবা পেয়েছে তেরোটা, দাদুও পেয়েছে বারো তেরোটা। তো সেখান থেকেই একটা শাড়ি ও নিজে পছন্দ করে সুতির ছাপা মাকে, ও এসেছিলো আর কি, এখানে এসে দিয়ে গেল মাকে। আমি আর একবার দেখিয়ে দিই, সে বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে বাবা পুজো করে পছন্দ করে বাবা নিজেই বলেছে যে এটা বিয়ানকে দিবি। তো এই যে এই দুটো শাড়ি আমাদের তরফ থেকে পুজোর ছোট্ট গিফট। পছন্দ হয়েছে মা?
খুব ভালো হয়েছে।
আর সাথে কিছু আলতা সিঁদুর। এখন বসে সবাই গল্প টল্প করছি, আমি আছি, আমার ভাইজি আছে, মা আছে, বাবা আছে। দাদা বেরিয়ে গেল টিউশন পড়াতে, আর ও বেরিয়ে গেল, ও সাতটা ট্রেন ধরবে। তো ওর ফোনটা তো আমি বললাম কিনেছে, তারপর তো আর কিছু দেখানো বা বলা হয়নি, বললাম না শরীরটা খারাপ। তো ফোনটা ওপোর নিয়েছে, এফ কি আমি ঠিক ভুলে গেছি নামটা, যাই হোক পরে জানিয়ে দেবো কি আছে না আছে। ও আসুক, ও তো আসবে লক্ষ্মী পুজোয়, তখন ওকে নিয়েই আমি ভিডিওটা বেশি এটা বলতে পারবো, কারণ আমি অত ফোন টোন নিয়ে বুঝি না। তো যাই হোক, এখন সবাই মিলে বসে একটু গল্প টল্প করছি। তো আর জেঠু গেছে কোতুলপুর, এই বেরোলো, কোতুলপুরে বিজয়ার প্রণাম করতে গেছে। তো ঠিক আছে, আবার পরে আসছি, এখন একটু গল্প টল্প করি। তো এখন বাজছে ছটা পনেরো, আমি মা আর আমার ভাইজি রেডি স্টেডি হয়ে যাচ্ছি কালী মন্দির। তাই তো? কি করতে যাবি কালী মন্দির?
খেতে খেতে ফুচকা।
ও ফুচকা খেতে যাবে, আমরাও সবাই যাব। বেরোনো তো সেভাবে হয়ই না, তো ওই জন্য ভাবছি একবারটি ঘুরে আসি। তো রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। মায়ের এখন পাত্তা নেই, মা আসলে আমরা সবাই বেরিয়ে যাব। হ্যালো বন্ধুরা, তো কালী মন্দির থেকে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে। তারপরে গেছিলাম এক কাকুদের বাড়ি, যে কাকুদের বাড়ি কালকেও গেছিলাম প্রণাম করতে, সেখানে মা কালকে যায়নি, তো সেই জন্য আবার গেছিলাম। ফোনটা নিয়ে যাওয়া হয়নি। আর তারপরে এসে আমি, মা, দাদা একটু গল্প গুজব করলাম, তারপর খাওয়া দাওয়া হলো। আজকে খাবারে ছিল, সকালে মা মাছের ঝোল করেছিল, তো সেই মাছের ঝোল আর দুধ ছিল। তো এই খাওয়া দাওয়া হয়ে গেছে। কুটুসকে আর বিড়ালে এসেছে, ওদের খেতে দেওয়া হয়ে গেছে। দাদা খেয়ে ওপরে চলে গেছে, বাবা হ্যাঁ আর হচ্ছে বাবা খাচ্ছে, মাও এবার শুয়ে পড়বে, বিছানা ঝাড়ছে, আমিও শুয়ে পড়বো। জানি আজকের ভিডিওটা খুব ছোট হয়েছে, কারণ আজকে গেছিলাম অনেক জায়গায়, কিন্তু সেভাবে না ভিডিও বানানো হয়নি। তো কি আর করা যাবে, তার সাথে শরীরটাও খুব একটা পারমিট করেনি। তো যাক, আজকের মতন আর ভিডিওটা বাড়ানোরও কিছু নেই। তো দেখা যাক কালকে কি হয়। ও হ্যাঁ, আজকে আমাদের বাড়ির লক্ষ্মী ঠাকুরের রং করে দিয়ে গেছেন, তবে পুরোটা কমপ্লিট হয়নি, কালকে আবার এসে কিছুটা হবে। তো দেখা যাক কালকে কি হয়। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Good night, tata.